ক্বালা। ওয়াদ-দুহা কসম, সকাল বেলার যে রৌদ্র উঠে ওই রৌদ্রের আলোটার কসম, ওয়াল্লাইলে কসম, রাতের ইজা সাজা আই ইজা সাকানা, রাতটাকে যখন আমি আল্লাহ একেবারে থামাই দিয়েছিলাম, আমার দোস্ত রাতের অংশে মেরাজ করে আসলেন। মাহফিল মাহফিলের জায়গায়, চাঁদ চাঁদের জায়গায়, সূর্য সূর্যের জায়গায়, রায়পুরা রায়পুরার জায়গায়, ঘড়ি কাটা বারোটা বারোটার জায়গায়, যে যেখানে আছে সবাইকে স্টপ করে দিলেন। নবী ঘুরে আসলেন, মাঝখানে সাতাশ বছর চলে গেল, আবার বারোটা থেকে শুরু। আল্লাহু আকবার। এটা যিনি করলেন তিনি কে? নিয়ে আসলেন কয় ওয়াক্ত নামাজ? ইস, অনেকে বলছে রে খালি যদি আরো কমাইতো। অনেক যুবকরা কইছে যে ইস হুজুর আরেকবার গেলেই যাইতে যেতে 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 পঁয়তাল্লিশ পর্যন্ত কমায় পাঁচ ওয়াক্ত হয়েছে, আরেকবার হুজুর গেল না কেন? অনেক যুবক কইতেছে হুজুর আরেকবার যাইতো তাহলে তিন ওয়াক্ত পাইতাম তো হইতো, পরা কপাল, আরেকবার কেন, যদি এক ওয়াক্ত হইতো ওইটাও পারতাম না। জুমার নামাজ তারপরে মিস হয়, বছরে দুইটা ঈদ, ঈদুল আজহা ঈদুল ফিতর, তারপর মাসবুক হয়, হুজুর দুই তাকবীর পায় নাই। আমি কি ভুল বললাম? আপনারা বিচারটা করেন, আমি কি ভুল বলছি? হয় না বছরের দুইটা নামাজ, ঈদুল আজহা ঈদুল ফিতর, মাসবুক হয় না? অনেকে আয়ে দেখে তাকবীর শেষ, কি করলেন ভাই? ও ঘুম থেকে একটু দেরি করে উঠছি। পড়া কপাল, তুই সারা জীবন ঘুমাইলি, ঈদের দিনও ঘুমাইছস। হ্যাঁ হ্যাঁ, এদিকে আমরা সালাম ফিরাইতেছি, ওদিকে আসতেছে, ভাই থামেন, নামাজটা রাখেন, মনে করছে ট্রেন লাইন। কথা বলেন। এ যুবক, নামাজ পড়বি বাবা? নামাজ পড়বো আমরা, আল্লাহ কবুল করো, আমিন। নামাজের সংখ্যা যেন বাড়ে, খালি নিজেরা পড়েন না, পরিবার আহালিয়া যারা তারা পড়েন। মসজিদে একটু আগে ভাগে যাবেন আর আসবেন দেরিতে, যাই সবার শেষে আসি সবার আগে। যাইয়ে প্রথমে ঘড়ি টার্গেট, কয়টা বাজে হুজুরে, পাঁচ মিনিট বেশি হয়েছে কিনা, লাগাও হুজুর রে। আর হুজুরে তো দোষের শেষ নাই, হুজুর যদি আস্তে আস্তে হাঁটে, হুজুর কি বেশি খাইছে, হাঁটতেই পারেন না। হুজুর যদি দ্রুত হাঁটে, হুজুর ক্ষুধা বেশি লাগছে, আস্তে আস্তে যান না। হুজুর কি হ্যাং হয়ে থাকবে মনে করছি? কি বিপদ হুজুরের। হুজুর তো সাদা কাপড়, ময়লা লাগলেই দেখা যায়। হুজুর খালি একটু তাকাইছে, তাতে শেষ, হুজুরের চাকরি খতম। আর উনি নিয়ে ঘুরতেছে অলরেডি। হ্যাঁ, কথা বলে না কেন? উনার কোনো দোষ নাই, হুজুর খালি কোনো কারণে হঠাৎ চোখে পড়ে গেছে, হয় না? সাবধান, হুজুররাও মানুষ, মানুষ না, মানবীয় সুরত আছে না? অনেকে মানুষ মনে করতে হুজুররা কি বিয়েও করে?
আগে তো মানুষ মনে করত, দেখেন হুজুরদের ছেলে মেয়ে বেশি, কথা বলে না কেন? বরকত দেখে ডাইল ভাত খায় তাতে বরকত, গোস্ত খায়, তাবিজ করে, কবজ করে, মাজারে যায়, মান্নত করে, হয় না। কথা বলে না কেন? তারপরে কি হয় না? হয় না। অনেকের আছে না এরকম, হয় না, আছে না এরকম? সাবধান, আল্লাহ তাআলা সবাইকে কবুল করে। আর শুনবেন, একটা বাজাই দিছেন তো, দুই হাজার বিশ সালে শুরু করলাম, একুশ সালে এক বছর। হ্যাঁ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন আশিতম বেত দিবা, আশিতম বেতটা লাগাই দিতে দেরি, হাতটা ছুটতে দেরি না, হাত ছুটে গেল, সবাই খুশি হয়ে গেল, গোসল কমপ্লিট করলো, কাফনের কাপড় পরলো, জানাজা হলো, দাফন হয়ে গেল। আল্লাহু আকবার বলো। অপবাদ দিব না, দিব? আল্লাহ সবাইকে মাফ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুনাজাত হবে আর কেউ কথা বলবেন? বলবেন? আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গফুর ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, দুই হাজার বিশ সালের শেষের দিকে দুই হাজার একুশে পড়ে গেছি আল্লাহ রব্বাল আলামিন। ছেচল্লিশতম মাহফিলে যুবকরা অনেক কষ্ট করেছে আল্লাহ। জয়নগর মধ্যপাড়া ছেচল্লিশতম মাহফিলে তোমার শাহী দরবারে রাত্রে একটা বেজে গেছে, মানুষেরা যেতে চায় না। তোমার বান্দারা, তোমার বন্ধুরা, শেখরা বাসায় যেতে চায় না, প্রচন্ড শীত, দাড়ি পাকা মুরব্বীরা আল্লাহ এরাও যায় না। যুবকরা চাতক পাখির মতো তাকাই রয়েছে। ওরা বলে হুজুর রাত্রে একটা পর্যন্ত একটু চালাইবেন। আয় আল্লাহ, আমি চেষ্টা করেছি, আমি অধম নাদান গুনাহগার, কণ্ঠ নাই, এলেম নাই, জ্ঞান নাই, যতটুকু পেরেছি এদের খেদমতে আমি পেশ করেছি আল্লাহ। আল্লাহ এই কথাগুলো যেন আমি অধম সহ সবাই মিলে যেন আমল করতে পারি আল্লাহ। দুই হাজার বিশ সালে যত গুনাহ করেছি, দুই হাজার বিশ সালের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। নতুন খাতায় যেন আমাদের আজকে থেকে শুরু হয়ে গেছে।
আল্লাহ দুই হাজার বিশ সালের যত অপরাধ পাপী তাপি যারা গুনাহগার হাত তুলেছে আল্লাহ সবার গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ দুই হাজার একুশ সালটা আমাদের সুখময় করে দিও, রহমত দিয়ে ভরপুর করে দিও, প্রাচুর্যতা দিয়ে ভরপুর করে দিও, অভাব অনটন তুমি দূর করে দিও আল্লাহ। আল্লাহ করোনা ভাইরাস থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। জয়নগর মধ্যপাড়ার যুবকদের উদ্দেশ্যে এই মাহফিল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। সভাপতি হাজী মোহাম্মদ আব্দুর রফিক রাজা মেম্বার অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দাও। প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব দীর্ঘক্ষণ ছিলেন, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ উদ্বোধককে কবুল করো, অতিথিদেরকে কবুল করো, বিশেষ মেহমান সহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। এতক্ষণ কথা বলেছি, ভুল ত্রুটি হলে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ যদি কোনো সওয়াব দিয়ে থাকো তামাম সওয়াবের হাদিয়াগুলো নবীজির কদমে পৌঁছাই দিও আল্লাহ। তামাম আম্বিয়া মুরসালিন, সাহাবা তাবিন, বুজুর্গানি দ্বীন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, তামাম মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাতের রুহে পৌঁছাই দিও আল্লাহ। খাস করে গাউসে পাকের কদমে পৌঁছায় দাও, খাজা খাজাগানের রুহে পৌঁছায় দাও, তামাম ওলিয়া উলিয়ার কদম মোবারকায় পৌঁছায় দাও। আয় আল্লাহ, আশপাশে যত গোরস্থান আছে সকল মুর্দেগানদের রুহে পৌঁছায় দাও। আমরা যারা হাত বাড়াইছি কার জানি দয়ার মা বেঁচে নাই, কার জানি বাবা বেঁচে নাই, মায়ের অভাবীরা রে মাগো মা, ও জনম দুঃখিনী মাগো, তোমার কষ্ট তুমি ছাড়া আর কেউ জানো না গো মা। মাগো দুনিয়ার সব মাদেরকে যদি একটা জায়গায় রাখা হয়, মা গো তোমার মতো কোনোদিন হবে না। দশ মাস দশটা দিন মিষ্টি কুমড়ার মতো তুমি আমাদের বহন করেছো গো মা। প্রসব বেদনার কষ্ট, বালতি বালতি রক্ত দিয়েছো গো মা। নিজে খাও নাই, আমাদেরকে খাওয়াইছো গো মা। কারো বাসায় বেড়াতে গেলে কোনো খাবার দিলে নিজে মুখে দাও নাই, শাড়ির আঁচল দিয়ে ঢেকে এনে আমাদের খাওয়াই দিয়েছে। আড়াইটা বছর দুধ খাওয়াইছো মা গো, এক ফোঁটা দুধের দাম আমরা কোনোদিন পরিশোধ করতে পারবো না গো মা। মা আজকে জানি কোন কবরে তুমি ঘুমাও গো মা। ডেকে ডেকে বলো, আব্বু রে, তোর কি একটু মায়া লাগে না? তোর মার কবরের কাছে কি তোর একটু আইতে মন চাই না? আজকে যে বিছানাটায় ঘুমাও, তোমার মা আমি একদিন ঘুমাইতাম। বাবা গো, আজকে জানি কোন কবরে তুমি চাইতো গো বাবা। পরিবারের সুখের জন্য সকাল বের হয়ে যেত গো আব্বাজি, সারাটা দিন বাইরে বাইরে থাকতা, বিকেলে আসতা, দুপুরেও খাইতা না, প্রথমে এসে জিজ্ঞেস করতাম আমরা খাইছিনি। ঈদের দিনে সিরা লুঙ্গি পরে তুমি ঈদগাহে যাইতা। আমরা ছেলেরা যতই বলি, আব্বু একটা ভালো লুঙ্গি কেন কিনলা না, বলে তোমাদের পরনে নতুন কাপড় দেখলে আমার আর লাগে না। এরকম বাবা যার কবরে, আল্লাহ বাবার কবর গুলোকে জান্নাতের বাগান বানায় দাও। দাদা দাদি নানা নানির কবরে হাদিয়াগুলো পৌঁছায় দাও। খালা খালুর কবরে হাদিয়াগুলো পৌঁছায় দাও। খালা গো, ও খালা গো, তুমি আজকে জানি কোন কবরে তুমি ঘুমাও গো। কত কষ্ট করেছ মা গো, কত কষ্ট জানি তুমি করেছো গো মা। আজকে তোমার জন্য দোয়া করি আল্লাহ, জয়নগর মধ্যপাড়া যুবকদের উদ্যোগের মাহফিল থেকে দোয়া করি আল্লাহ, আমাদের আব্বা আম্মারে তুমি মাফ করে দাও। আমাদের মা বোনেরা যারা বাসায় বসে হাত তুলেছে তাদেরকে মাফ করো। স্বামীর খেদমতকারিনী বানাই দিও, নামাজি মুত্তাকিনী বানাই দিও। হেফজ মাদ্রাসাটাকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ যুবকদেরকে কবুল করো। যুবকরা অনেক কষ্ট করেছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, টাকা দিয়েছে, আল্লাহ শ্রম দিয়েছে, বহু উদ্দীপনা নিয়ে এরা কাজ করেছে। আল্লাহ আল্লাহ সকল যুবকদের খেদমতকে কবুল করো, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আগামী বছর যেন সুন্দর মাহফিল হতে পারে ব্যবস্থা করে দাও, সবাইকে নামাজি বানায় দাও, এলাকাবাসীকে সুদ ঘুষ থেকে হেফাজত করো আল্লাহ। বিদেশে যারা আছেন সবাইকে তুমি কবুল করো, সবাইকে মাফ করো। জানি না কার মনের কি ব্যথা, সবাই চক্ষু দুটো বন্ধ করুন, মনের কথাগুলো আল্লাহর কাছে বলুন। কার জানি রে আজকের মোনাজাতটা জীবনের শেষ মোনাজাত। আল্লাহ, ও আমার আল্লাহ, আল্লাহ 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 গো, কাউরে তুমি খালি হাতে ফেরত দিও না আমার আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ মুরব্বীদের হায়াত বাড়ায় দাও, আল্লাহ মুরব্বীদের হায়াত বাড়ায় দাও, এলাকার প্রতি খাস রহমত মঞ্জুর করো, এলাকার মানুষদেরকে কবুল করো, আয় রোজগারে বরকত দাও, অভাবের অভাব অনটন দূর করে দাও, চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও, ব্যবসায়ীর ব্যবসায় বরকত দাও, সৈয়দ সালামের বাসায় পৌঁছায় দাও, যারা অসুস্থ সুস্থ করে দাও, আল্লাহ মাফ করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাওয়াত।